হঠাৎ করে জলের গতি বেড়ে যাওয়ায় জলের স্রোতে ভেসে যায় স্কুলের ছাত্র বরাত জিরে প্রাণে বাঁচে ওই স্কুল ছাত্র মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নিশিন্দ্রা গ্রামের আবারও ঝাড়খণ্ডের পাহাড়ি জল নামায় নিশিন্দ্রায় কাটানোর রাস্তার উপর দিয়ে বইছে জল মূলত এই রাস্তা ঝাড়খন্ড ও বাংলার সংযোগকারী রাস্তা এই সমস্যা এলাকার বাসিন্দাদের প্রতি বছরের কয়েকদিন ধরেই ভারী বৃষ্টির কারণে ঝাড়খন্ডের পাহাড়ি জল নামতে শুরু দিয়েছে পাহাড়ি জল নামার কারণে কেন্দুয়া বিভিন্ন গ্রামের একাধিক এলাকা এই সময় ধানের মৌসুম আর তার মধ্যে পাহাড়ি জল নামায় সমস্ত চাষের জমি প্লাবিত রাস্তা দিয়ে জল যাবার কারণে সেই রাস্তা দিয়ে যেতে হয় মিসিন্দা হাই স্কুল হঠাৎ করে জলের গতি বেড়ে যাওয়ায় একটি স্কুল ছাত্র জলের স্রোতে ভেসে যায় কোন রকমে প্রাণে বাঁচে ওই স্কুল ছাত্র নিশিন্দা কাটরনের রাস্তার ওপর দিয়ে জল যাবার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কংগ্রেস নেতা আশিফ ইকবাল তিনি জানান এই সমস্যা আজকে নয় দীর্ঘ বহু বছরের পাশে রয়েছে ফারাক্কা এনটিপিসি এনটিপিসি কর্তৃপক্ষকে বারংবার বলার পরেও কোনো রকম সুরাহা হয়নি এটা এই এলাকার মানুষের প্রতি বছরের সমস্যা আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলছি যে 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 এই এই স্রোত দেখতে পাচ্ছেন এইটা আমাদের ওই পারে যতগুলো গ্রাম আছে ধান চাষের জমি সেখানে পাহাড়ি বন্যা আছে সেখান থেকে জল যে পার হবে তার নিষ্কাশনের ব্যবস্থা নেই এনটিপিসি হওয়ার ফলে প্রতিটা জায়গায় বড় বড় অ্যাসপন্ড হয়েছে ফলে যে জল নিকাশির ব্যবস্থা ছিল জল নিকাশির রাস্তা ছিল সেই রাস্তাগুলো ব্যারিকেড ব্যারিকেট হয়ে গেছে এখন এইটুকু রাস্তার মধ্যে এতগুলো জল যদি বের হয় তাহলে আপনি বুঝতে পারছেন যে গতিটা কত ভয়াবহ হবে সেটাই হয় প্রতি বছর আমরা দেখি এর উপর দিয়ে জল পারাপার হয় এবং শেষ মুহূর্তে রাস্তা কেটে যায় এবং এইভাবে এলাকার মানুষ শুধু পশ্চিম বাংলা নয় আপনি দেখতে পাবেন এটা এটা হচ্ছে মূল রাস্তা ঝাড়খণ্ডে যাওয়ার বেঙ্গল এবং ঝাড়খণ্ডের কানেক্টিং রাস্তা এটা ব্যবসায়িক ছাত্র ছাত্রী এলাকাবাসী এইখান থেকে যারা যারা যাদের বাড়ি আছে তাদেরকে প্রতিবার এর উপর দিয়ে এই প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয় আজকে কিছুক্ষণ আগেই এখানে একটা বাচ্চা ছেলে স্কুল পড়ুয়া স্কুল যেতে গিয়ে সে এই জলের গতিতে পড়ে যায় এবং কোন রকমে সে নিজের প্রাণটা বাঁচিয়েছে আমার প্রশ্ন হলো যে বিধায়ক সাহেব দু হাজার একুশ সালে যখন নির্বাচনে এসেছিলেন তার কয়েকটা দাবি গোটা দুই তিন দাবির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দাবি ছিল তিনি বলেছিলেন যে আমি যদি বিধায়ক হই এখানকার মানুষ যদি আমাকে বিধায়ক করে তাহলে আমায় আমি সব থেকে প্রথমে যে কাজ করব সেটা হচ্ছে এই রাস্তার উপরে নিশিন্দ্রা কাটানের উপরে একটা সেতু নির্মাণ করব। কিন্তু খুব আশ্চর্য কথা খুব দুর্ভাগ্যের কথা আজকে চার বছর পেরিয়ে গেছে উনি বিধায়ক হয়েছেন না হয়েছে সেতু নির্মাণ না ওনার কাছে কোনো বক্তব্য শুনতে হয় এই বিষয় নিয়ে এবং পাশাপাশি আমি এটাও বলতে চাই এই যে এনটিপিসি আপনারা দেখতে পাচ্ছেন পেছনে এনটিপিসি এনটিপিসির জন্যই কিন্তু এই এলাকা মানুষেরা ক্ষতিগ্রস্ত এনটিপিসির কাছে আমরা বারবার দাবি রেখেছি যে এই নিশিন্দ্রা কাটন আপনাদেরকে করে দিতে হবে সিএসআর ফান্ড থেকে হোক যেখান থেকে হোক এই নিশিন্দ্রা কাটন করে দিতে হবে কিন্তু বছরের পর বছর আমরা আন্দোলন করেছি আমরা বারম্বার মিটিং এ বসেছি গত এক মাস আগেই ডিএম সাহেবের সাথে এনটিপিসি জিএম সাথে এসপি সাথে আমরা মিটিং এ বসলাম আমরা আবারও দাবি রাখলাম যে এর উপরে কাটান অত্যন্ত প্রয়োজন আছে কিন্তু কোনো শুরা হচ্ছে না না এনটিপিসি যেটা বক্তব্য এন তরফ থেকে এটা অথেন্টিক কথা যে এক কোটি দুই লক্ষ টাকার মতো তারা কে দিয়েছিল অ্যাজ আ ফার্স্ট ইনস্টলমেন্ট সে এখানে সেতু নির্মাণের জন্য কিন্তু রাজ্য সরকার সেই টাকাটাকে কাজে লাগায়নি আমার যতটুকু জানা আছে সেই টাকা চার থেকে পাঁচ বছর ডিএম সাহেবের কাছে পড়েছিল রাজ্য সরকারের কাছে পড়েছিল কিন্তু যেই কাজের জন্য এনটিপিসি সে টাকাটা দিয়েছিল সেই কাজে লাগানো হয়নি এখানে নিজের ওয়ার বাড়ি জন্য সরকার পক্ষ থেকে যারা বিধায়ক আছেন যারা মেম্বার আছেন তেনারা ক্রেডিট নেওয়ার জন্য একটা ব্লক হসপিটাল নির্মাণ করে দেবে সেই ব্লক হসপিটালেও কি ব্যবস্থা আছে আপনি গেলেই দেখতে পাবেন এটা তো আমরা প্রতি বছর দেখি এখন জল যেভাবে বৃষ্টি হচ্ছে দিনের পর দিন মাঠে আমি সকালেও দেখলাম যে যে পরিমাণ জল ছিল এক ঘন্টা তিনলাঙ্গা কেদুয়া ঘোড়াইপাড়া ধর্মডাঙা একাধিক গ্রাম এবং ঝাড়খণ্ডের বেশ কিছুটা গ্রাম আছে যারা এই জলে প্রভাবিত হয় পশ্চিমরা আছে এখানে কেদুয়া আছে চন্ডিপুর আছে বলতে পারেন যে ওপারে এস ডাইকের ওপারে যে কটা গ্রাম আছে সব সব গ্রামে মোটামুটি বন্যা ঢুকে যায় শিকারপুর থেকে নিয়ে ঝাড়খন্ডের গ্রাম ব্যুরো রিপোর্ট চेतনা নিউজ হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবনটির সাকিব জুয়েলার্স এখানে পাবেন দুর্দান্ত অফার সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনদীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স নেকলেস থেকে কানে দুল আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবে জীবনটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সতেব জুয়েলার্স এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে শুধু সোনার গহনাই নয় কম দামের রূপোর চাঁদের গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবনী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড শাহিদ হাজি মার্কেট কান্দি মুর্শিদাবাদ যোগাযোগ নম্বর নাইন নাইন টু সেভেন অথবা ফোর